কোচবিহার থেকে ব্রাউন সুগার এবং গাঁজা উদ্ধার, সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন কোচবিহার জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনা।
নমস্কার। আজকে যে সাংবাদিক বৈঠক করা হচ্ছে, দুটো জিনিস নিয়ে করা হচ্ছে, দুটোই এনডিপিএস রিলেটেড। ফার্স্ট যেটা হচ্ছে, সাহেবগঞ্জ থানার অন্তর্গত একজন সচিন রয়, ওনার বাড়ি আছে রাখালমারি। স্পেসিফিক ইনফরমেশন ছিল পুলিশের কাছে যে ওনার বাড়িতে গাঁজা আছে। এসডিপিও দিনহাটা একটা টিম নিয়ে থানা থেকে পুলিশ এবং অফিসার্স নিয়ে ওখানে রেড করেছেন। ওখানে গিয়ে উনি পেয়েছেন যে ওনার যে বেড ছিল, বেডের আন্ডার the bed একটা হোল করা ছিল, তার থেকে একটা রাস্তা ছিল to a secret underground chamber. ওখানে উনি 21 প্যাকেট, 21 প্যাকেটস সাসপেক্টেড গাঁজা রিকভার করেছেন। আর তাছাড়া 2,80,000 rupees cash ও রিকভার হয়েছে। অ্যাকিউজড সচিন রয় অ্যারেস্ট হয়েছে, ওনার বছর 42 ইয়ার্স অফ এজ। আর ওনাকে কোর্টে প্রডিউস করা হয়েছিল। উনি 3 ডেজ পুলিশ কাস্টাডি আমরা পেয়েছি। আচ্ছা, সেকেন্ড জিনিস যেটা আছে সেটা পুন্ডিবাড়ি পিএসের আন্ডার ক্রাইম ব্রাঞ্চের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল। উনি আজকে দুজন, বিশ্বজিৎ দাস, 29, 29 years of age, and Chhotu Roy, 21 years of age. Based on specific information crime branch একটা অপারেশন করেছিল। আর অবজার্ভিং অল the formalities, এনার যখন পার্সোনাল সার্চ করা হয়েছিল, ওনার কাছ থেকে তিনটা packet brownish substance, which is suspected to be brown sugar, weight approximately 160 grams, say recover হয়েছে। তারপরে এনডিপিএস অ্যাক্টের কে নিয়ে এফআইআর করা হচ্ছে অ্যান্ড ডিএসপি ক্রাইম সাহেব এই কেসটাকে সুপারভাইজ করছে।
স্যার, প্রথম যে গাঁজা যেখান থেকে উদ্ধার হলো, তা আপনি বললেন যে বাড়ির ওই সিঁড়ির নিচ দিয়ে একটা ইয়ে ছিল, এটা কি পাকা বাড়ি নাকি মানে কাঁচা বাড়ি?
রাইট। হ্যাঁ, পাকা বাড়ি, পাকা ফ্লোরও ছিল, কিন্তু তাও উনি বেডের আন্ডারে একটা হোল করে নিয়েছিলেন, ওখান থেকে একটা রুমের অ্যাক্সেস ছিল।
এবার পুজোয় সকলকে সাজিয়ে তুলুন সারদা ড্রেস হাউস থেকে। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন জামা কাপড়ের কালেকশন রয়েছে এক ছাদের তলায়। দেশের বিভিন্ন প্রান্তের ফ্যাশন জগতের জামা কাপড় সঠিক দামে কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা ড্রেস হাউস। এছাড়াও পুজো উপলক্ষে কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা Sarada dress house, Deshbandhu market, Coochbehar. সুখবর সুখবর, এখন আপনাদের শহর কোচবিহারে ছোট থেকে বড়, মহিলা অথবা পুরুষ সকলের নিত্য নতুন পোশাকের সম্ভার নিয়ে হাজির তিনতলা বিশিষ্ট শ্রীজি নেক্সট জেনারেশনের লক্ষ্মীনারায়ণ মেগা মার্ট ইউনিট 2 এর নতুন শোরুম। শুভ উদ্বোধন এই শারদোৎসবে। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।